তো ফ্রেন্ড, আজ আমরা যাচ্ছি নদীতে মাছ ধরতে। তো দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে চলে আসলাম। তো হয়তো নদীর ওই পারে যেতে পারি। তো ওই পারে তো কী থাকে তোমাদের আর বোঝাতে হবে না সুন্দরবনের জঙ্গলে। তো দেখতে থাকো আর সাথে থাকো। তো ফ্রেন্ড, আমরা যাচ্ছি নৌকায় করে ওই নদীর ওই পারে। তো প্রথমে এখান থেকে গ্যারাফিনটা তুলতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছ বাবা গ্যারাফিন তুলছে, আর দেখতে পাচ্ছ সামনে লোক জাল বাচ্ছে। তো আমরা যাব নদীর ওই পারটায়। আর এটা দেখতে পাচ্ছ এখানে জাল দেওয়া আছে মাছ ধরার জন্য, আর এদিকেও কয়েকজন জাল বাচ্ছে। তো এখানে প্রচুর হাওয়া হচ্ছে, সেই কারণে হয়তো কথা বলতে অসুবিধা হবে, শুনতে অসুবিধা হবে। তো চলো নদীর ওই পারে বা নদীর মাঝখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। তো বন্ধুরা, আমরা চলে আসলাম একেবারে জঙ্গলের কাছে। তো প্রচুর স্রোত দেখতে পাচ্ছ বন্ধুরা, নৌকা একদম সামনের দিকে যাচ্ছে না। তো আমার বাবা এই দাঁড় বাচ্ছে। তো দেখো ওটা আমাদের লোকালয়ের পার। এই দেখো একেবারে নদীর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একেবারে জঙ্গলের কানায় চলে এসেছি। তো ওটা হলো বাঘের যাতে না আসতে পারে লোকালয়ে, তার জন্য জাল দেওয়া আছে। তো আমরা এই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম নৌকাতে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কি পেয়েছি বলো তো, এটা কি? এই দেখো বের হচ্ছে। আমরা যে হিন্দু ধর্মের শাঁখ আছে সেই শঙ্খ দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা নদীতে পেয়েছি। এটা আসলে একটি পোকা, তো এটি আমরা নদীতে ছেড়ে দেব। বন্ধুরা এখানে আমাদের ভিডিওটি শেষ করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর মাছ ধরার ভিডিওটি তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমরা মাছই ধরতে পারিনি, এত স্রোতে মাছ ধরা অসম্ভব। আর জঙ্গলের ওপারে গিয়ে খুব কষ্ট করে আসতে হয়েছে, তো সেই কারণে তোমাদের মাছ ধরার ভিডিও দেখাতে পারলাম না। অবশ্যই আবার যখন আসবো তখন তোমাদের মাছ ধরার ভিডিওটা দেখাবো। তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিও। আর আমার কমেডি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। টাটা।